আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাঙালি, বুঝতেই তো পারছেন, বাংলা ভাষায় কথা বলতেছি। আমাদের দেশের মানুষ না অধিকাংশগুলো হচ্ছে অকৃতজ্ঞ, স্বার্থপর। মানে হচ্ছে নিজের যদি নিজের একটু পরিমাণ চুল পরিমাণও লাভ হয় না, তাহলে আসলে ন্যায় অন্যায়, ঠিক ভুল কিচ্ছু চিন্তা করে না। যদি হচ্ছে কিছু সংখ্যক মানুষের মধ্যে এরকম হয়তো, তাহলে তো হয়তো নিজেকে বুঝ দেওয়া যেত। অধিকাংশ মানুষগুলো একই এরকম, 50%-এর উপরে। আমরা যারা বিদেশে কাজ করি আমরা তো দেখি যে মানুষ দেশ ধনী হইলেই যে মানুষের হচ্ছে মানসিকতা ভালো হয় তাও না। আবার মানুষ যে একদম খুব দরিদ্র দেশ, দরিদ্র দেশের মানুষ হলেই যে তার হচ্ছে মানসিকতা খারাপ তাও কিন্তু না। ফর এক্সাম্পল এসে মায়ানমার, নেপালি, হ্যাঁ ওরা হচ্ছে বিধর্মী হিসেবে মুসলমানদের উপরে অত্যাচার করে, নির্যাতন করে, সেটা আলাদা বিষয়, সেটা আমাদের সমস্যা, আমাদের গোড়া সমস্যা, আমাদের গোড়া শক্ত না। কিন্তু ওরা জাতি হিসেবে না ঐক্যবদ্ধ। ওরা আমাদের দেশের তো মেয়েরা তেমন একটা বিদেশে কাজ করতে আসে না, কিন্তু ওদের দেশে আসে। আসলেও একজন আর একজন আরেকজনকে চিনে না, তারপরেও সর্বোচ্চটা চেষ্টা করে তাকে হেল্প করার, ওই মেয়েটাকে, হোক অপরিচিত, কিন্তু নিজের দেশের তো, মানে মিয়ানমারের তো, একজন আরেকজনের হেল্প করে এই বিদেশের বাড়িতে নিঃস্বার্থভাবে। আর আমরা বাঙালিরা, আমাদের তো বাঙালি বোনদের খুব একটা দেখা যায় না, মহিলা বা মেয়েরা আসে না বিদেশে। আমি যেখানে আছি এখানে আসে না, এই দেশে আসে না আর কি, কিন্তু ওদের দেশে তো প্রচুর আসে। তো ওরা হেল্প করে, মানসিকতা আমাদের থেকে ভালো। কিন্তু একজন বাঙালি যদি ভাই একটু সুযোগ পায়, কিভাবে চেষ্টা করে যে ওরা আরো নিচে দাবায় দেবো, আরো ওরে ক্ষতি করে দেবো, টাকা খাবো, এরকম মানে দালালি চিন্তা ভাবনা আর কি। মানে বলে না যে দালালি হচ্ছে রক্তে, ওই রকম আর কি। বাঙালিদের দালালি রক্তে। এরা ভাই কি বলবো ভাই, এখন সবাই যে খারাপ তাও না, অনেকে আছে ভালো, কিন্তু ওই যে মানে প্রায় অর্ধেক অর্ধেক বা অর্ধেকের বেশি ওই মানুষগুলোর জন্য বাকি মানুষগুলোর সমস্যা। আমরা আসলে খুব লজ্জিত, নিজেদেরকে আসলে বাঙালি হিসাবে পরিচয় দিতে লজ্জা লাগে মাঝে মাঝে। বিদেশের বাড়িতে বাঙালিদেরকে মানুষ মনেই করে না। কুত্তা, একটা কুত্তার মূল্য আছে, কিন্তু বাঙালির কোনো মূল্য নাই বিদেশের বাড়িতে।